ভাই কি ভাই এগুলা?
জি ভাই, এগুলো আপনার দুইটা মেয়ে আছে, একটা পাঠা আছে।
এই এই দুটো মেয়ে বাচ্চা, এই দুটো মেয়ে বাচ্চা, এটা পাঠা,
জি, দুইটা মেয়ে বাচ্চা। আর এই যে কালারিং, এই কালারিংটা আপনার পাঠা বাচ্চা ভাই।
পাঠার বাচ্চা।
জি জি ভাই, বয়স এই পাঠাটা আছে আপনার মোটামুটি চার মাস, মেয়েগুলো চার মাসের নিচে আছে।
ভাই বয়স কি হয়েছে এগুলা? চার মাস। মেয়েগুলা চার মাসের নিচে আছে।
জি, চার মাসের নিচে আছে।
দাম কত রাখবেন কোন?
এই প্যাকেজটার দাম আসবে আপনার একদম, কোনো দাম দাম করা যাবে না, একষট্টি হাজার টাকা দাম আসবে ভাই।
একষট্টি হাজার টাকা দাম।
জি, একষট্টি হাজার, হান্ড্রেড পার্সেন্ট তো।
ডেলিভারি বিকাশ, হুম ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন।
জি, ডেলিভারি বিকাশ আমি এখান থেকে দিয়ে দেবো নিকটস্থ বাস টার্মিনাল পৌঁছাতে।
এই যে নাক কান মুখ, এই যে পাঠা, তিনটে বাচ্চা, এক একই একই ক্যাটাগরির, সুন্দর।
জি, হান্ড্রেড, একদম হান্ড্রেড, তিনটে হান্ড্রেড।
নিয়েন এই বাচ্চাগুলো নিয়েন। ভাই কি ধরছেন ভাই এটা?
জি ভাই, হ্যাঁ আজকে তোতাপুরি প্যাকেজ করেছি ভাই।
তোতাপুরির প্যাকেজ,
হ্যাঁ, Totapuri package, hundred percent Totapuri package.
খুব সুন্দর একটা প্যাকেজ ভাই। এই এটা কি?
ওটা বিডার পাঠা।
এটা পাঁঠা।
হ্যাঁ, বিডার মুরব্বি এটা।
আর এই এইগুলো মেয়ে ছাগল সেটে।
জি, এগুলো মুরব্বি মেয়ে ছাগল, এগুলো
এই যে দেখেন কালার, নাক কান মুখ, মাশাআল্লাহ, সব কয়টা ছাগল পারফেক্ট ছাগল। ভাই ভাই বয়স কি হয়েছে এগুলো?
পারফেক্ট, মানে এরকম প্যাকেজ কেউ দেয় না ভাই। জি ভাই, বয়স আপনার পাঠাটা আছে সাড়ে চার মাস, এই দুইটা বাচ্চাগুলো চার মাস করে আছে।
সাড়ে চার মাস, বাচ্চাগুলো চার মাস করে আছে।
জি, চার মাস করে আছে।
ভাই এই টোটাল প্যাকেজটার দাম কেমন রাখবেন কোন?
টোটাল প্যাকেজে একদম আসবে পঁচাত্তর হাজার টাকা ভাই।
একদম পঁচাত্তর হাজার টাকা,
এভারেজ পনেরো হাজার টাকা করে খুচরা পাতি সম্পূর্ণ নিকটস্থ বাস টার্মিনাল পৌঁছাতে সব খুচরা আমার।
সব খরচ আপনার।
জি, ছাগল প্রতি মনে হয় যে এক হাজার টাকা করে খুচরা যাবে।
হ্যাঁ
পঁচাত্তর হাজার টাকার দাম, যদি বাসায় এসে কেউ নিয়ে যায় নিজ খরচে তাহলে সত্তর হাজার, সত্তর হাজার।
হ্যাঁ, তাহলে সত্তর হাজার, পঁচাত্তর হাজার আপনার অনলাইনে কিনলে ডেলিভারি সহ বিকাশ খরচ আরিফ ভাইয়ের, আর বাসায় এলে নিলে সত্তর হাজার।
জি, সত্তর।
ভাই কি ধরছেন এদিকে?
জি ভাই, ও আল্লাহ, আজকে ছাগল খুব ভালো মানের ছাগল ভাই।
খুব ভালো মানের ছাগল। এই দেখেন নাক কান মুখ।
জি, একেবারে হাই কোয়ালিটি ভাই।
ভাই এ ছাগল দুটো কি ছাগল?
জি ভাই, এ একটা মেয়ে আর একটা হচ্ছে খাসি বাচ্চা, সামনে একটা খাসির বাচ্চা।
এই এইটা খাসির বাচ্চা, এই প্রিন্টেডটা, আর ওইটা মেয়ে বাচ্চা।
জি, প্রিন্টেডটা খাসির বাচ্চা, এটা মেয়ে বাচ্চা।
ভাই এই দুইটা একত্রে কেমন দাম রাখবেন?
জি ভাই, জি, একত্রে দাম আছে চুয়ান্ন হাজার টাকা ভাই, চুয়ান্ন হাজার টাকা।
একত্রে চুয়ান্ন হাজার টাকা, কেটেও নিতে পারবে।
কেটেও নিতে পারবে। মেয়েটা চব্বিশ, খাসিটা তিরিশ,
মেয়েটা চব্বিশ আর খাসিটা তিরিশ।
তিরিশ। জি ভাই, সম্পূর্ণটা আমি দিয়ে দেবো ভাই।
এর মধ্যে ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন। এই যে নিয়েন, খাসি যারা বড় পালবেন তারা এই খাসিটা চয়েস করেন। এই দেখেন হাত পা দেখেন, অনেক সুন্দর দুটো খাসি,
এগুলা একের এক একের বাচ্চা ভাই। খাসি দেখালাম সেম কোয়ালিটি।
একবারে খাসির ক্যাটাগরি, তাই না?
জি, এটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, এই যে সাড়ে তিন মাস,
জি, মেয়ে বাচ্চা, বয়স সাড়ে তিন মাস, দাম দর বলতে একদম তেরো হাজার পাঁচশো টাকা ভাই।
তেরো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি বিকাশের মধ্যেই।
তেরো হাজার পাঁচশো খুব কোয়ালিটি সম্পূর্ণ ছাগল, সম্পূর্ণটাই আমি দিয়ে দেবো গোটা বাংলাদেশ ডেলিভারি।
আচ্ছা দিয়ে দেন। আচ্ছা এই যে আরেকটা আসতেছে, এখানে সব ছাগল আছে, আমরা একটা একটা করে দেখাচ্ছি।
জি, এটা আপনার পাঁঠার বাচ্চা ভাই, তোতাপুরি।
এই যে পাঁঠার বাচ্চা।
জি, পাঁঠার বাচ্চা,
আচ্ছা এই দেখেন, এই পাঁঠাটা নিয়ে যদি আপনি পাইলে বড় করে বেচেন, এর কালার, গেট আপ, নাক কান মুখ যা আছে সুন্দর হবে।
খুব কোয়ালিটি সম্পূর্ণ ভাই, বয়স সাড়ে তিন মাস, দাম দর বলতে একদম পনেরো হাজার পাঁচশো ভাই।
এর বয়স কি হয়েছে? দাম একদম পনেরো হাজার পাঁচশো।
জাতের মেয়ে বাচ্চা ভাই, বয়স চার মাস, একেবারে হাই কোয়ালিটি ভাই।
এই যে চার মাস বয়স, চার মাস।
হাই কোয়ালিটি বলতে বোঝায় ভালো মানের।
আচ্ছা দাম
দাম দর বলতে একদম আপনার হচ্ছে ষোলো হাজার।
এক।